আখাউড়ায় প্রধান শিক্ষকের অপসারণের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। আখাউড়া থেকে বাদল আহমেদ খান।
নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার ছয়ঘরিয়া শাহ আলম উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সেলিনা বেগমের অপসারণের দাবিতে মঙ্গলবার দুপুরে মানববন্ধন করেছেন এলাকাবাসী। বেলা 12:30টার দিকে উপজেলা পরিষদ চত্বরেই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় ওই শিক্ষকের দ্রুত অপসারণের দাবিতে সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন মোগরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ নান্নু মিয়া, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ আনু মিয়া, মোহাম্মদ মোর্শেদ আলম, শহীদুল ইসলাম, বিদ্যালয় পরিচালনা কমিটির সাবেক সদস্য আবুল বাশার, সাবেক ছাত্র হান্নান মিয়া, শিমুল মিয়া সহ প্রমুখ। এ সময় অভিযোগ করা হয়, শিক্ষক সেলিনা বেগম বিদ্যালয় পরিচালনা কমিটির সাবেক সভাপতি মোবারক হোসেনের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন। মানসিক চাপে গত 10 জুলাই মোবারক হোসেন মারা যান। ওই শিক্ষক ছাত্রছাত্রী ও অভিভাবকদের সঙ্গে রূঢ় আচরণ করেন। 5 জুলাই সেলিনা বেগমকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব থেকে এবং সহকারী শিক্ষকের পদ থেকে সাময়িক বরখাস্ত করা হয়। কিন্তু তিনি সংশ্লিষ্টদের আদেশ থাকার কথা বলে আবার বিদ্যালয়ে যোগ দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু এলাকার মানুষ সেটা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। উনি বিদ্যালয়ে গেলে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তবে সেলিনা বেগম শুরু থেকে নিজেকে নির্দোষ দাবি করছেন। তিনি জানান, বিদ্যালয়ের অর্থ আত্মসাতের অভিযোগে মামলা করায় একটি পক্ষ ক্ষিপ্ত হয়েছে। কর্তৃপক্ষের নির্দেশনা থাকা সত্ত্বেও তাকে বিদ্যালয়ে যোগ দিতে দেওয়া হচ্ছে না।
ওয়ার্ডের মেম্বার সাহেবগণ, সরকার সাহেবগণ, এলাকাবাসী এবং ম্যানেজিং কমিটি সহ, সাবেক ম্যানেজিং কমিটি সহ তো আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত এই মানববন্ধনে বক্তব্য নিয়ে আসছেন জনাব মসজিদ মেম্বার সাহেব, সাবেক মেম্বার।
দিনের মধ্যে যদি বাস্তবায়ন না হয়, লং মার্চ টু উপজেলা শিক্ষা office, long march to union office, অত্র নয়গ্রামের ছাত্রছাত্রীদের যে বাবা মা এবং ছাত্রছাত্রীরা আছে তারা করবে।
এখানে আমরা মারাত্মক অসুবিধায় পড়ব। আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আজকে প্রশাসন সাংবাদিক আপনারা যারা উপস্থিত আছেন, আপনারা অনতিবিলম্বে আপনারা একটা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন আমাদের সম্মানের স্বার্থে, এলাকার স্বার্থে, আমাদের বাঁচার স্বার্থে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সে আবার সেই তার ইচ্ছায় মেতে উঠেছে, তার সেই ইচ্ছা আর পূরণ হতে আমরা দেব না। সেই দাবিটুকু আমাদের এই আখাউড়া থানা এবং উপজেলার মানে নেতৃবৃন্দের কাছে আমি এইটুকু অনুরোধ রাখবো যে আপনারা এই সমস্যাটা সমাধান করুন।
ছেলেদেরকে উৎকোচ দিয়ে, হ্যাঁ, এই সমস্ত ছেলে ফেলে নিয়ে সেটা এলাকাতে এবং স্কুলে যায় একটা বিশৃঙ্খলা বারংবার উনি সৃষ্টি করতেছে। এগুলি নিয়ে সেটা আমাদের এলাকা আসলে মানে অত্যন্ত অত্যন্ত দুর্ভোগ পোহাইতেছি। আসলে উনি ওই মামলা কমিটির বিরুদ্ধে, ওনার ক্লাসের ওনার সহকারী শিক্ষকদের বিরুদ্ধে এই অনেকেই মামলা টামলা উনি করেছেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।